ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে জন্ম নেওয়া জসীমউদ্দীন বাংলা সাহিত্যের এক অনন্য প্রতিভা। তিনি ছিলেন বাংলার গ্রামীণ জীবনের আন্তরিক ও মর্মস্পর্শী চিত্রকার। বাংলার মাটি, মানুষ, তাদের হাসি কান্না, প্রেম বেদনা তার লেখার মূল উপজীব্য বিষয়। জসীমউদ্দীন একাধারে কবি, গীতিকার, লেখক, শিক্ষক, সংস্কৃতিকর্মী হিসেবে বিশেষ খ্যাতি অর্জন করেছিলেন। গ্রাম বাংলার লোকজ সংস্কৃতির অমূল্য ভাণ্ডার তিনি সাহিত্যে স্থাপন করেছেন। পল্লী জীবন ঘনিষ্ঠ এই কবি জসীমউদ্দীন চিরকাল বাঙালির হৃদয়ে পল্লী কবি হিসেবেই বেঁচে থাকবেন। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যারা HSC বা Alim শ্রেণীতে রয়েছো, তোমাদের পাঠ্য বইয়ে পল্লী কবি জসীমউদ্দীনের প্রতিদান কবিতাটি, যেটা তার বালুচর কাব্যগ্রন্থ থেকে সংকলিত, আমি এই কবিতাটির প্রত্যেকটি লাইন ধরে ধরে আলোচনা করব। আমার বিশ্বাস প্রতিদান কবিতাটি বোঝার জন্য আমার এই একটি ক্লাসই যথেষ্ট। আমি বলবো তোমরা কোথাও যাবে না, নীহারিকার সঙ্গেই থাকো। স্বাগত জানাচ্ছি প্রতিদান কবিতার ক্লাসে। আমরা আজকের এই ক্লাস থেকে যে বিষয়গুলো বোঝার চেষ্টা করব, কবি পরিচিতি জানব, কবিতার মূল ভাব অনুধাবন করব, প্রতিক্রিয়ার পরিবর্তে মানবিকতার চিত্র চেনার চেষ্টা করব, অলঙ্কার, রূপক ও ভাব ব্যঞ্জনা চিহ্নিত করব। খুবই সংক্ষিপ্তভাবে যদি কবি পরিচিতি একটু জানার চেষ্টা করি, কবির নাম জসীমউদ্দীন। তোমরা যখন ইন্টারনেটে সার্চ দিবে তখন জসীমউদ্দীন বানানটা বিভিন্ন রকম পাবে এবং বিভিন্ন বইয়েও বিভিন্ন রকম পেতে পারো, তোমাদের গাইডেও বিভিন্নভাবে লেখা আসতে পারে। তবে তোমাদের পাঠ্য বইয়ে যে বানানটি জসীমউদ্দীনের নামের বানান রয়েছে তোমরা সেটাকেই ফলো করবে, কারণ তোমাদের ভাইবা বোর্ডে বা বিভিন্ন জায়গায় মূলত সঠিক বানানটা লেখার প্রয়োজন পড়তে পারে। কবি জসীমউদ্দীনের জন্ম পয়লা জানুয়ারি উনিশশো তিন সালে ফরিদপুরের তাম্বুলখানা গ্রামে। তার বিখ্যাত কাব্য নকশিকাঁথার মাঠ, সোজন বাদিয়ার ঘাট, পল্লী সঙ্গীত, বালুচর, ধানক্ষেত, রঙিলা নায়ের মাঝি, এগুলো তার বিখ্যাত কাব্য। আমরা তো মূলত তাকে পল্লী কবি হিসেবে জানি। গ্রামীণ জীবন ও আবেগের সরল প্রকাশ তার কবিতার মূল বৈশিষ্ট্য। তেরোই মার্চ উনিশশো ছিয়াত্তর সালে তিনি মৃত্যুবরণ করেন। আমরা এবার আমাদের মূল কবিতায় চলে যাচ্ছি। আমি স্তবক ভিত্তিক আলোচনা করার চেষ্টা করব।
সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা লক্ষ্য করবে এই কবিতাটির নাম প্রতিদান। আসলে প্রতিদান জিনিসটা কি? প্রতিদান হচ্ছে কোনো কিছুর বিনিময়ে যখন কাউকে কোনো কিছু কেউ দেয় সেটাই প্রতিদান। আমি আবার বলছি, কোনো কিছুর বিনিময়ে কেউ যখন কাউকে কোনো কিছু দেয় সেটা প্রতিদান। যেমন আমাদের রমজান মাসে আমরা বিভিন্ন বাড়িতে ইফতার দিই। তো ধরো এরকম আমি দুই বাড়িতে ইফতার দিলাম, তারাও কয়েকদিন পরে আমাকে আমার বাসাতে ইফতার দিয়ে গেল, এটা এক ধরনের প্রতিদান। আবার ধরো অনেক মানুষ আছে না যে মানুষের ক্ষতি করে, ক্ষতি করার চেষ্টা করে, তো আমি জানলাম যে আমার সে ক্ষতি করেছে, আমিও তার ক্ষতি করার চেষ্টা করলাম বা আমি ক্ষতি করেই দিলাম, এটাও কিন্তু প্রতিদান। অর্থাৎ ভালো বা মন্দ যেটাই হোক না কেন, কেউ কোনো কিছু দিলে তার বিনিময়ে যাই দেওয়া হোক, সেটা ভালো দিলে ভালো হতে পারে, আবার খারাপ প্রতিদানও হতে পারে। তো যেটাই দিক, কেউ কোনো কিছু দিলে তার বিনিময়ে যেটা দেওয়া হয় সেটা প্রতিদান। তো আমরা মূল কবিতায় চলে যাই যে আমাদের কবি আসলে কি ধরনের প্রতিদান দিতে চাচ্ছেন আমরা সেটা একটু দেখি। আমার এ ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর। তার মানে আমার এই ঘর মানে আমার এই সংসার বা আমার এই আনন্দ, এখানে ঘর বলতে শুধু এই আক্ষরিক অর্থে ঘর না যে এরকম ঘর ছিল সেটা লাঠি সোঁটা দিয়ে ভেঙে দিলে এরকম না। এখানে ঘর বলতে আশ্রয়স্থল, শান্তি, এটা একটা রূপক শব্দ। তো ভেঙে দিয়েছে যে, অর্থাৎ আমার মনের শান্তি যে কেড়ে নিয়েছে, আমার আশ্রয় যে কেড়ে নিয়েছে, আমি তার জন্য ঘর বাঁধছি, আমি তার মনে শান্তি এনে দেওয়ার চেষ্টা করছি। কবি এটা বোঝানোর চেষ্টা করেছেন। আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর, অর্থাৎ আমাকে যে পর করে দিয়েছে, আমাকে যে দূরে ঠেলে দিয়েছে, আমি তাকে আপন করে করার জন্য কেঁদে বেড়াই। আমি কিন্তু প্রথমে বলেছি যে এই কবিতার নাম প্রতিদান। দেখো প্রথম লাইন হচ্ছে আমার এ ঘর ভাঙিয়াছে যে বা, তার মানে কবির যে ঘর ভেঙে দিয়েছে প্রতিদান স্বরূপ কবিতার ঘর বেঁধে দিচ্ছেন। কবিকে যিনি কাঁদাচ্ছেন, কবিকে যিনি পর করে দিয়েছেন, কবিতাকে আপন করতে চাচ্ছেন, আপন করার জন্য কেঁদে বেড়াচ্ছেন। যে মরে করিল পথের বিরাগী, বিরাগী বলতে এখানে উদাসীন, যারা ওই যে পথে পথে ঘুরে বেড়ায়, উদাসীন টাইপের, বাউল টাইপের, তাকে বলা হয় বিরাগী। তাহলে যে মরে করিল পথের বিরাগী, অর্থাৎ বাড়ি ছাড়া করে দিল আমাকে, যে পথে পথে আমি ফিরি তার লাগি, অর্থাৎ আমি তাকে খুঁজে বেড়াই, তার তার জন্যই আমি পথে পথে ঘুরি। দীঘল রজনী তার তরে জাগি, ঘুম যে হরেছে মর, অর্থাৎ আমার চোখের যে ঘুম কেড়ে নিয়েছে, আমি তার জন্য দীঘল রজনী মানে দীর্ঘ রাত্রি তার জন্য জেগে থাকি। আমার এই ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর, অর্থাৎ আমার এই ঘর মানে আমার সংসার যে ভেঙে দিয়েছে, আমি তার ঘর বেঁধে দিই।
আমারে কুল ভাঙিয়াছে যে বা আমি তার কুল বাঁধি, যে গেছে বুকেতে আঘাত হানিয়া তার লাগে আমি কাঁদি। কুল ভাঙা, হ্যাঁ, ওখানে পেলাম হচ্ছে ঘর ভাঙা, আমরা দ্বিতীয় স্তবকে এসে পাচ্ছি যে কুল ভাঙা। অর্থাৎ কুল বলতে আমরা জানি যে নদীর কুল, নদীর কুল ভেঙে যায় না, সেই কুল। তো কুল বলতে এখানে মানুষের মন, হৃদয় অর্থে ব্যবহৃত হয়েছে। হ্যাঁ, যে মানুষের মন ভেঙে দিয়েছে তার আমি কুল বেঁধে দিই, অর্থাৎ আমি তার সর্বনাশ করব না, আমি তার কি কুল বেঁধে দেব, তার তার সর্বনাশ হতে গেলে আমি তাকে রক্ষা করব। জেগেছে বুকেতে আঘাত হানিয়া তার লাগে আমি কাঁদি, অর্থাৎ আমার বুকে যে আঘাত করে গেছে আমি তার জন্যই কাঁদি। যে মরে দিয়েছে বিষে ভরা বান, বিষে ভরা বান, বান মানে ধনুক, যেটা ওই যে তীর ধনুক বলে না, সেই ধনুক। তাহলে যে মরে দিয়েছে বিষে ভরা বান মানে যে আমাকে তীর মেরে মেরে ফেলার চেষ্টা করেছে, আমি দেই তারে বুক ভরা গান। তার মানে হচ্ছে যে আমাকে বিষে ভরা বান দিয়েছে, বিষের তীর আমার দিকে নিক্ষেপ করেছে, আমি তার বুক গান দিয়ে ভরে দিই, আনন্দ দিয়ে ভরে দিই। কাঁটা পেয়ে তারে ফুল করি দান সারাটি জনমভর, মানে আমি আমার সারা জীবন কাঁটা দিলেও প্রতিদান স্বরূপ আমি ফুল দান করব। আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মোরে করেছে পর। মোর বুকে যে বা কবর বেঁধেছে আমি তার বুক ভরি, রঙিন ফুলের সোহাগ জড়ানো ফুল মালঞ্চ ধরি। এখানে কবর বলতে আক্ষরিক অর্থে যে আমরা কবর সেটা না, কবর বলতে কবর যখন রচনা হয় বা আমাদের কেউ মারা যায় তখন আমাদের মনের মধ্যে কি ধরনের কষ্ট হয়, বুকে যেন পাথর চেপে বসে, তাই না? তো সেরকম একটা বিষয় যে কবির বুকে এরকম যে কবর বেঁধে দেয়, তার বুক কবি ভরে দিতে চান কি দিয়ে? রঙিন ফুল দিয়ে, সোহাগ জড়ানো ফুল মালঞ্চ দিয়ে। মালঞ্চ মানে বাগান, তাহলে ফুলের বাগান দিয়ে তার বুক ভরে দিতে চান। তার মানে কবির বুকে যে কবর বেঁধে যে কষ্ট দিতে চান তাকে কবি কি দিবেন? ফুল মালঞ্চ দেবেন, সোহাগ জড়ানো ভালোবাসা দেবেন এবং হচ্ছে ফুলের বাগান দেবেন। যে মুখে সে কহে নিঠুরিয়া বাণী, সেই মুখ থেকেই আসে কঠোর নির্মম কথাবার্তা যা কবির হৃদয়কে আঘাত করে। আমি লয়ে করে তারই মুখখানি, কবি তবুও সেই মুখের ভালোবাসা বরণ করে নেন, তাকে ঘৃণা না করে ভালোবাসা দিয়ে আগলে রাখতে চান। কত ঠাঁই হতে কত কি যে আনি সাজায় নিরন্তর, মানে কবি প্রিয়জনকে সাজানোর জন্য, তার সেই কষ্ট দেওয়া মানুষটাকে সাজানোর জন্য অনেক জায়গা থেকে অনেক কিছু সংগ্রহ করে নিয়ে আসেন। এতে বোঝানো হয়েছে যে কবি নিজেকে বিসর্জন দিয়ে তার সেই কষ্ট দেওয়া মানুষটাকে সুখী করতে চান। আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মোরে করেছে পর। এবার আমরা একটু এই কবিতার মূল ভাব ও প্রতীক একটু বিশ্লেষণ করার চেষ্টা করব, যে এখানে অনেক প্রতীকী শব্দ ব্যবহার করা হয়েছে। ভালোবাসার মূলত এই কবিতা থেকে কয়েকটা মেসেজ আমরা পাই। ভালোবাসার নিঃস্বার্থ দৃষ্টান্ত তিনি স্থাপন করেছেন, প্রেমে আত্মত্যাগ, অহংহীনতা ও ক্ষমার শিক্ষা দিয়েছেন। অর্থাৎ অর্থাৎ আমাদের সমাজে আমরা প্রতিশোধ পরায়ণ হয়ে উঠছি প্রতিনিয়ত। অর্থাৎ কেউ আমাদের একটু আঘাত করলেই আমরা তার থেকে দ্বিগুণ আঘাত করার চেষ্টা করি। কিন্তু কবি জানতেন যে পরিশুদ্ধ প্রেম ছাড়া এই পৃথিবী একসময় ধ্বংস হয়ে যাবে। এই যদি মারামারি হানাহানি চলতে থাকে, মানুষের ভুল ত্রুটি যদি আমরা খুঁজতে থাকি, খুঁজে খুঁজে বের করে যদি প্রতিশোধ গ্রহণ করার চেষ্টা করি, তাহলে এই পৃথিবী আর স্বাভাবিক অবস্থায় থাকবে না, থাকতে পারবে না। এই জন্য কবি বারবার কাটার পরিবর্তে ফুল দিতে চেয়েছেন, কবরের পরিবর্তে ফুলের বাগান দিতে চেয়েছেন। তো সেই শিক্ষাটা আমরা এখান থেকে পাই। প্রতিদান কবিতার আলোকে প্রেমিকের প্রতিদানে কোনো অভিযোগ নেই, আছে উদারতা এবং আত্মদান। প্রিয় শিক্ষার্থী, এই কবিতাটি আমরা লক্ষ্য করেছি যে বেশ কিছু রূপক শব্দ কবি ব্যবহার করেছেন, যেমন ঘর, কুল, বিষ, কবর। ফুল, ভালোবাসা, বিষ, আঘাত, কবর, দুঃখ, এই প্রতীকগুলো তিনি ব্যবহার করেছেন। সহজ সরল ও আবেগময় ছন্দ তিনি ব্যবহার করেছেন। সবগুলো কবিতাতেই তার সহজ সরল ভাষার ব্যবহার দেখা যায়। এবং আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর, আমার এ ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর, এই বাক্যগুলো ব্যবহার করে কবি একদিকে যেমন হচ্ছে ওই ওই বাক্যগুলোর গুরুত্ব বেশি বোঝাতে চেয়েছেন, অন্যদিকে কবিতার সৌন্দর্য বেড়েছে। এখানে আমরা একটু আমাদের পল্লী কবি জসীমউদ্দীন কত বড় কবি ছিলেন, তার লেখা খুব সহজ সরল ভাষায় কিন্তু কতটা শক্তিশালী লেখা তার ছিল যে তিনি ছাত্র অবস্থাতেই তার লেখা কবর কবিতা মাধ্যমিক স্তরে পাঠ্য বইয়ের অন্তর্ভুক্ত হয়েছিল। তিনি যখন বিএ অনার্স পড়তেন তখনকার লেখা কবিতা কবর কবিতা, এবং কবর কবিতা নিঃসন্দেহে খুব আবেগে আপ্লুত করে দেওয়ার মতো একটি কবিতা। সাধারণত আমরা দেখি কবিরা তাদের জীবদ্দশায় যথাযথ সম্মান পান না, তবে পল্লী কবি জসীমউদ্দীনের ক্ষেত্রে ব্যতিক্রম হয়েছে এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন।
প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের মতো। তোমরা আজকের এই ক্লাসটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর তোমাদের জন্য দুইটা সহজ প্রশ্ন থাকলো। একটা হলো যে এই কবিতাটির নাম প্রতিদান কেন এবং কবির আপন ও পর ভাবনার অর্থ কি। তোমরা খুব সংক্ষিপ্ত আকারে তোমরা কমেন্ট বক্সে লিখো, আমি অবশ্যই তোমাদের প্রশ্নের উত্তরের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, নিরাপদ থেকো। আল্লাহ হাফেজ।